তাদের তো ইয়ে করছে, স্কুল থেকে হলো তাদেরকে বাতিল করে দিয়েছে তাদের। আমরা চেষ্টা করবো যে যদি যে জড়িত থাকুক না কেন, সে যে অ্যাঙ্গেলে লোক হোক না কেন, আমরা ভাই আইনের কাছে আনবো।
এই যে পারভেজ হত্যাকাণ্ডের মূল যে ঘটনাটা, যেখান থেকে আসলে সূত্রপাতটা হয়, সেটাই যে দেখতে পারতেছেন ভিডিওটা, মনোযোগ দিয়ে দেখেন। এখান থেকেই আসলে শুরু, ঘটনা শুরু এখান থেকেই। তারপর আস্তে আস্তে পালাক্রমে অনেক কিছুই ঘটে। তো এগুলো আমরা মোটামুটি সবাই জানি। তবে আমরা আজকে জানবো যে সেই যে মেয়ে দুটো, সেই মেয়ে দুটো আসলে কোথায়, কোন অবস্থায় আছে, আসলে কেমন অবস্থায় আছে, সেগুলো নিয়ে আমরা দেখবো এবং আমরা এগুলো নিয়ে কথাবার্তা বলবো, আসলে কোথায় আছে, কোথায় লুকাই আছে। মানুষ হাসার জন্য যে প্রাণ দিতে পারে, এই দেখলাম। দেখতে থাকুন, এখান থেকে কিন্তু ঘটনার সূত্রপাত, আপনারা দেখুন। তারপর শুনবো ওই কলেজের এই স্টুডেন্ট, তাদের কাছ থেকে কথাগুলো শুনবো, দেখি তারা কি বলে। দেখবেন পারভেজের সম্পর্কে তারা অনেক পজিটিভ কথাই বলবে, তো আমরা সেগুলো শুনবো, দেখেন কি বলে।
এখানে যদি অন্য কেউ হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না ইভটিজিং করতে পারে, বাট পারভেজ ভাইয়ের ক্ষেত্রে এই কথাটা মানানসই না। তারপর দেখলাম যে ওই তিনটা ছেলে একদম ফ্রেশার ভার্সিটির, ওরা এক সপ্তাহ হয়েছে অ্যাডমিশন নিছে, তো ওরা তকরাতকরি করতেছে, ওরা এভাবে থ্রেডও করতেছে যে একটা ফোন দিলে সব দেখবো যে আইসা তুলে নিয়ে যাবো, চিনো আমাদেরকে, এটা সেটা।
এই ছেলেটার সাথে আগে কোনো শত্রুতা আসলে হওয়ারই কথা না। তারা তিনজনে কিন্তু ওই দাপটটা দেখাইছে, তারা এখানের স্থানীয়, হ্যাঁ এখানের স্থানীয়, সেজন্য তারা এই যে বনানী করাইল বস্তি বা মহাখালীর ওখানে কিশোর গ্যাংদের নিয়ে তারা এই ঘটনাটা ঘটায়।
তারপর প্রক্টরের কথা শুনবো। প্রক্টরে এখানে যে সমাধানটা হয়েছিল, দেখেন প্রক্টর যে সমাধানটা করছে সেইটাও শুনি এখন, দেখেন।
তারা প্রক্টর অফিসে বলেছিল যে এই স্টুডেন্ট আমাদেরকে দেখে হাসাহাসি করতেছিল। পরবর্তী পারভেজ যেটা বলেছিল, স্যার আমি আমার ফ্রেন্ডদের সার্কেলের মধ্যে আমরা সবসময় যেভাবে হাসাহাসি করি ওইভাবে হাসাহাসি করতেছিলাম। প্রক্টর অফিস থেকে যেটা করা হয়েছিল যে ঠিক আছে, যেহেতু ফিমেল স্টুডেন্ট তুমি তাদেরকে একটু সরি বলো, সে সিনিয়র স্টুডেন্ট, আর তিনজন স্টুডেন্ট যারা ছিল আমাদের প্রাইম এশিয়া তারা ছিল জুনিয়র স্টুডেন্ট, তাদের সামনেই তাদেরকে সরি বলছে সে। বিষয়টা এখানে মীমাংসা হয়ে গিয়েছে, আসলে সেটেলড হয়ে গিয়েছিল।
এবং ওই কলেজের আরো যারা কর্মরত আছে তাদের কথাও আমরা শুনি।
কোনো টেলিফোন ধরে না, টেলিফোন যায় না, টেলিফোন বিভিন্ন ধরনের করা হচ্ছে, কিন্তু তাদেরকে আপাতত এখনও ট্রেস করা যায় নাই। ক্যাম্পাসে অনুপস্থিত। যেহেতু বিষয়টা পুলিশের কাছে তদন্তাধীন, যতদিন পর্যন্ত তদন্ত শেষ না হয় ততদিন পর্যন্ত তাকে সাময়িক বরখাস্ত, সে she will not come, তারা আসবে না, ক্লাস নিবে না, কিছু করবে না, তাদেরকে কোনো ছাত্রত্ব তার থাকলো না আর কি।
সর্বশেষ আমরা পুলিশের কথা শুনবো, দেখি পুলিশ কি বলে, আসলে পুলিশ কি পদক্ষেপ নিয়েছে সেটা আমরা শুনি।
তাদের তো ইয়ে করছে, স্কুল থেকে হলো তাদেরকে বাতিল করে দিয়েছে তাদের। আমরা চেষ্টা করবো যে যদি যে জড়িত থাকুক না কেন, সে যে অ্যাঙ্গেলে লোক হোক না কেন, আমরা ভাই আইনের কাছে আনবো।
তো যাই হোক, এখন কথা হচ্ছে মানুষ হাসার জন্য প্রাণ দিতে হবে, এটা হয়তো বা ইতিহাস। এরকম হয়তো বা আগে কখনো মানুষ কখনো দেখেনি অথবা কখনো শুনেও নাই। এই কিছুদিন আগেই কিন্তু গত বছর 24 সালে একজনকে তোফাজ্জেলকে ভাত খাওয়ানোর পর কিন্তু তার সাথে এই একই কাণ্ড করেছিল ছাত্ররা। আমরাও তো স্টুডেন্ট, আমরাও তো ছাত্র, তাই না? আমাদেরও তো মন মানসিকতা আছে, আমরাও তো পড়াশোনা করেছি বা করি। কিন্তু বিশ্ববিদ্যালয় যেখানে মানুষ গড়ার কারিগর, সর্বোচ্চ মানুষ যে গড়ে সেই কারখানাটাই হচ্ছে বিশ্ববিদ্যালয়। আর সেই বিশ্ববিদ্যালয়ে যদি এই ধরনের আপত্তিকর ঘটনাগুলো ঘটে তাহলে আমরা কোথায় যাব এবং আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, ছোট ভাইরা অথবা আমাদের সন্তানরা কোথায় যাবে, এটা কিন্তু আসলে বোঝার বিষয়। সর্বশেষ তাদেরকে হয়তোবা বহিষ্কার করছে কলেজ থেকে, বহিষ্কার করলেই তো হবে না, এটার যে মূল যে হোতা এবং সম্পূর্ণ যে চক্র, তাদেরকে খালি আইনের আওতায় আনলেই হবে না, এদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। শাস্তির যদি ব্যবস্থা না করা হয়, তোফাজ্জলের ঘটনাকে যদি শাস্তিটা খুব সুন্দরভাবে দেওয়া হয়তো, তাহলে হয়তো আজকে এই জিনিসটা দেখতে হতো না। যাতে ভবিষ্যতে আর এরকম কোনো ঘটনা না ঘটে, এইটাই আমাদের সবার চাওয়া থাকবে। এমন কোনো পদক্ষেপ নিতে হবে যেগুলো দেখে মানুষ আসলে শিখতে পারবে, আর এরকম ঘটনা যাতে মানুষ আর না ঘটায়।